আমার বিয়ে হয় আজ থেকে চার বছর আগে পরিবারের ইচ্ছায় বিয়ে ঠিক হয় একুশ দিন পর বিয়ে পড়ায় রাখবে পরে উঠায় নেবে যাই হোক একুশ দিনের মধ্যে প্রতিদিন ফোন দেওয়া লাগতো আমার হাতে কোনো ফোনও ছিল না মার ফোন দিয়ে ফোন দিতাম একদিন ফোন না দিলে আমার স্বামী কথা শোনাতো এমনকি আমার বড় জায়ের সঙ্গেও প্রতিদিন কথা বলা লাগতো তারা বিয়ে পড়ায় রাখছে ঠিকই কিন্তু একটা জামা গামছা কিচ্ছু দেয় না আমাকে এমনকি কোনো খরচও দেয় নাই তারপরেও কোনো ঝামেলা হয়নি এই বিষয় নিয়ে যখন আমাকে উঠাই নিবে তখন আমার শ্বশুরবাড়ির রীতি অনুযায়ী আমার শাশুড়ি স্বর্ণের চেন দেয় আট আনা তিন রতি আর আমার যাকে ওই দিন চেন দেয় আট আনা এক রত্রির আমাকে দুই রতি বেশি দেওয়ার জন্য আমার যা অনেক ঝামেলা করে আর এখানে আমি বলে রাখি আমার যায়ের বিয়ের সময় আমার ভাসুরের সামর্থ্য ছিল না বউকে গহনা দেবার তাই আমার শাশুড়ি দুই ভরির চেন আর এক ভরির দুল ছিল সেটাই আমার শাশুড়ি তার বড় বউকে দেয় বিশ্বাস করেন এগুলো নিয়ে আমার কোনো মন খারাপ নাই যে তার সব গহনা তার বড় বউ দিছে কিন্তু আমার বিয়ের সময় আমাকে দুই রতি বেশি দেওয়ার ফলে আমার যাওয়াই বাড়িতে অনেক অশান্তি করে অনেক ঝামেলা করে তারপরও আমার যাকে কেউ কিছুই বলে না বিয়ের পাঁচ দিন পর আমার স্বামী ঢাকা চলে আসে চাকরি খুঁজতে বিয়ের সময় তার চাকরি ছিল না আমি শ্বশুর বাড়িতে থাকি আমার যা আমাকে অনেক কথা শোনাতো এমনভাবে বলতো যেন সে ইয়ার কি করছে আমি কোনো জবাব করতাম না এভাবে দিন দিন তার অত্যাচার বেড়েই যাচ্ছিল ঠিক মতো খেতে দিত না সবাই দেখত আমার শাশুড়ি শ্বশুর ভাসুর কিন্তু কেউ কিছুই বলতো না আমার যাকে আমি কাজের মানুষের মতো কাজ করতাম আমার স্বামীও আমার সঙ্গে খুব একটা কথা বলতো না আর বললেও ভালো আছো আমার মাকে দাও মার সাথে কথা বলবো আমাকে বলতো পরে ফোন দিব দিত না সর্বোচ্চ সে এক দুই মিনিট আমার সাথে কথা বলতো আর তার মা আর ভাবির সঙ্গে পঁচিশ থেকে ত্রিশ মিনিট ধরে কথা বলতো আমি যদি জিজ্ঞাসা করতাম সাথে এত এত কথা বলো সময় নিয়ে সাথে কথা বলো অথচ আমাকে সময় দিতে পারো না এটা আমার যা অত্যাচার বাড়ায় দেয় গায়ে হাত তুলে বাবার বাড়িতে বললে মানায় নাও বলে আমার জন্য মেয়েদের গোপন জিনিস কিনলেও আমার স্বামী আমার যায়ের জন্য কিন্তু কি লজ্জাজনক চিন্তা করেন আমার ভাসীর ইনকাম করে সে বাড়িতেও থাকে তারপরও তার গোপন জিনিস আমার স্বামী এনে দিত আমার স্বামী বাড়ি আসলেও তার সাথে আমার শারীরিক সম্পর্ক ছাড়া আর কিছুই নেই আমি এইভাবে কত মেনে নেব বিয়ের এক বছর পার হয়ে গেছে মেনে নিতে নিতে বিয়ের পর আমাকে ঠিক মতো কাপড় দিত না বাবার বাড়ি থেকে কাপড় এনে পড়তাম আমার স্বামী যায়ের জন্য ঠিকই কিন্তু একদিন যা আর স্বামীকে হাতে নাতে ধরলাম দুইজন হেসে গল্প করছে আমাকে দেখে তারা চোর ধরার পড়ার মতো দুইজন দুই দিকে চলে গেল আমার তখনই সন্দেহ হয় কারণ হাসাহাসি করতেই পারে কথা বলতেই পারে কিন্তু আমাকে দেখে পালানোর কি আছে আমি অভিমান করে বাড়ি চলে আসি আর আমার স্বামী ঢাকায় চলে যায় তার দুই দিন পর আমাকে কেউ নিতেও আসেনি এক মাস চার দিন থাকি বাবার বাড়ি এর মাঝে খবর আসে আমার যা এক মাস তেরো দিনে প্রেগনেন্ট আমাকে চলে আসতে বলে তাকে দেখাশোনা করতে হবে আমার স্বামীকে বলি আমি যেতে পারবো না এটা নিয়ে আমার স্বামী আমাকে অনেক কথা শোনায় বলে এত খুশির খবর আসবে না আমার মা অসুস্থ তুমি ছাড়া কে আছে সবাইকে দেখার তখন বলি আমাকে এসে নিয়ে যেতে হবে সে পর দিন আমাকে আনতে ঢাকা থেকে চলে যাচ্ছে আর তার পাঁচ দিন আগে থেকে আমার অনেক জ্বর সে বাড়ি যায়নি ফোন দিল আমার বাড়ি আসো একবার বলতো না তোমার জ্বর কমছে কিনা তারপরও আমি কিছু বলিনি বাড়ি চলে আসি আমার যা ডাক্তারের কাছে গেছে ডাক্তার আলট্রা দিসে করাবে আমার স্বামী রাগ করে বলে সকাল সকাল আসলে আমিও যেতে পারতাম অথচ আমার ভাসুর কিন্তু আমার যায়ের সাথে গেছে তার শরীর দুর্বল কিন্তু তার খাবার বা বমির কোনো সমস্যা নেই আলট্রা করে দেখে তার পেটে বেবি নাই বরং তার সমস্যা তাই মাসিক বন্ধ কখনো সবাই আমাকে এই দোষ দেয় আমি আসি নাই তার দেখাশোনা করি নাই তাই এমন হয়েছে এখানে আমার কি দোষ তার বেবি কনসিপ্ট না হলে আমার স্বামী আমাকে মারে তার ভাবির এমন হওয়ার পেছনে আমি দেয় রোগ হলে আমার এখানে কোথায় দোষ বাধ্য হয়ে আর না পেরে স্বামীকে বলি হয় আমি না হয় ভাবি যে কোনো একজনকে বেছে নিতে হবে রাত হয় আমাকে নিয়ে থাকতে হবে না হলে আমাকে ছেড়ে আমার যাকে নিয়ে থাকতে হবে তারপর আমার স্বামী আস্তে আস্তে পরিবর্তন হয় আগে আমার যা ছাড়া কিছু বুঝতো না এখন এটা কমেছে আমার শারীরিক সমস্যা দেখা দেয় একটা সাইক্রেটিস্ট দেখাই তিন চারটা সেশন নিয়ে ঠিক হই গাইনি ডাক্তার দেখাই কোনো রোগ ধরা পড়ে না আমার স্বামী এখন আমাকে খুব ভালোবাসে বিশ্বাস করে সময় দেয় আশেপাশে ঘুরতে নিয়ে যায় কিন্তু আমার শরীর আস্তে আস্তে খারাপই হতে থাকে আমি তখনও বুঝি নাই যে আমার বড় যা আমাকে কালো জাদু করছে আমার স্বামী একদিন বললো চলো দুইজন থেকে তিনজন হই আমিও মত দেই দুই মাস পর দ্বিতীয় বিবাহ বার্ষিকের দিন জানতে পারি আমি মা হব আমার আমার স্বামী আনন্দ দেখার মতো। ডাক্তার আমাকে সাহায্য করতো সব কাজে আমার সপ্তাহ যেদিন শেষ হয় রাতে স্বপ্নে দেখি একটা কালো ছায়া আমার সন্তানকে মেরে ফেলছে বাড়িতে জানায় আমি মা হব আর এমন স্বপ্ন দেখেছি আমার শাশুড়ি বলে শয়তানের থোকা আমার মা হুজুর দিয়ে গা বন্ধ করে দেয় নয় সপ্তাহে পেট ফুলে যায় আমার চারপাশে শুধু ছায়া দেখতে পাই ডাক্তারের কাছে যাই ডাক্তার কোনো কারণ পায় না পেট ফোলার পেট দেখে মনে হয় আট মাসের পেট আলটা করে দেখি নয় সপ্তাহে বেবি ভিতরে নড়ছে আর ওজন চার কেজি হার্টবিট একশো নব্বই ডাক্তাররা ডিএনসি করে নয় সপ্তাহে আমার পেটে বাবুটা মারা যায় তখন আমি বুঝি নাই যে আমার যা জিন ধারা আমার বেবিকে মারছে এক বছর হয়ে গেল বেবি নেওয়াতে এর মাঝে বেবি হয় না এটা সেটা অনেক কথা শুনি আমার যা অনেক কথা বলতাম আমার স্বামী কিছু বলতো না আমার শরীরও আস্তে আস্তে খারাপ হতে লাগলো আবার বাচ্চা হয় না বলে অনেকের অনেক কথা শুনতে হয় তাই আমি আবার চেষ্টা করি বাচ্চা নেওয়ার এর পরের মাসে আল্লাহ আবার আমাকে সুখবর দিচ্ছে আলহামদুলিল্লাহ আমার যা মানতে না পেরে বেবি হবে বলে নাটক করে এর মাঝে আমার শাশুড়িকেও জাদু করছে আমার যা বসতে বললে বসে শুতে বলে শুবে আমার শাশুড়ি আমাকে বাড়ি চলে যেতে বলে আমার তখন বারো সপ্তাহ চলে আমি বাড়িতে চলে আসি তারপর আবার সেই ষোলো সপ্তাহে সেই মাগের বাড়ির স্বপ্ন ঘুম ভেঙে যায় আমার স্বামীকে বলি সেই মাগের বাড়ির স্বপ্ন দেখছি সে দোয়া পরে ফু দিয়ে বলে মাথায় হাত বুলিয়ে দিচ্ছি ঘুমাও তার দশ মিনিট পর থেকে ব্লাড ভাঙছে ওই ডাক্তারের কাছে যাই ওষুধ দেয় ইনজেকশন দেয় সকালে বাসায় আসি বাসায় এসে জানতে পারি আমার জাত আর বাবার বাড়ি গেছে ওষুধ গেছে আজকে বিকালে আসবে তাও সন্দেহ করিনি সে কিছু করছে এর মাঝে আমি সুস্থ আবার নয় দিন পর আমার যা বাবার বাড়ি যায় তার পরের দিন আবার সেম স্বপ্ন দেখি ঘুম ভেঙে যায় বুঝতে পারি আবার ব্লাড ভাঙছে সেই আগের ব্লাড ভাঙার ওষুধ খাই সকালে সাতটায় পানি ভেঙে যায় বাসাতে আর বেবিও বের হয়ে যায় আমার শাশুড়ি শুনে বলে আমি ওষুধ খেয়ে আমার বাচ্চাকে মেরে ফেলছি আর তেইশ সপ্তাহের বেবি কোনো হাসপাতাল থেকে এনে বলছে এটা আমার বাচ্চা আচ্ছা আপনারাই বলেন তেইশ সপ্তাহের মরা বাচ্চা কি কিনতে পাওয়া যায় তার কিছুদিন পর আমার মাকে শাশুড়ি বলছে আমি বন্ধ আমি কখনো তাকে দাদি ডাক শোনাতে পারবো না অথচ আমার যায় কোনো বেবি নাই তাকে কিছুই বলে না আমার যা সন্ধ্যায় আমাকে ফোন দিয়ে হেসে হেসে কথা বলছে বলতেছে পেটে ধরা সহজ কিন্তু সেটা টিকিয়ে রাখা অনেক কঠিন তুমি কখনো সন্তান জন্ম দিয়ে মা হতে পারবে না আমি আমার স্বামীকে বলি যে এইসব বলছে আমার মাকে জানাই আমার মা আর স্বামী মিলে আমাকে এক হুজুরের কাছে নিয়ে যায় এইভাবে তিন বছর পার করছি হুজুর বলে আমার যা আমার উপর কালো জাদু করছে যতবার বাচ্চা পেটে আসবে ততবারই ব্লাড ভেঙে জরায়ের মুখ খুলে যাবে এমন কি সে আমার শ্বশুর শাশুড়িকেও বস করেছে এই বস কাটানো অনেক কঠিন আমি পারবো না আর আমাকে গা বন্ধে তাবিজ দেয় আর বলে তুই খুব দ্রুত আবার বাচ্চা নে দেরি করলে আর বাচ্চা হবে না তোর যা সেই ব্যবস্থাই করেছে তার পরের মাসে আবার জানতে পারি আমি মা হব আমার শ্বশুর আমার খবর শুনে বলেছে এখন বাচ্চা নেওয়ার কি দরকার আরো হুজুর দেখায় সবার একই কথা আমার যা আমার ক্ষতি করছে তারা এটা সেটা বলে টাকা নেয় নেওয়া শেষ হলে বলে আমার দ্বারা আর হবে না হাইডিক্সের ডাক্তার দেখায় প্রতিদিন ইনজেকশন নেই আট সপ্তাহ থেকে এবারও অনেক ব্লাড ভাঙছে আল্লাহর রহমতে কিছু হয়নি পনেরো সপ্তাহে বাচ্চা জড়াই মুখ খুলে গিয়েছিল ডাক্তার সেটাও সেলাই করে দিছে তারপরও আমার এই সমস্যা সেটা ডাক্তার টেস্ট করে কোনো সমস্যা পায় না আঠারো সপ্তাহে অ্যানোমিলি স্ক্যান করে বাচ্চার আইইউজিআর ধরা পড়ে যেটা বাচ্চা মায়ের থেকে কোনো খাবার পায় না ঠিক মতো অক্সিজেন পায় না আর এটা হলে বাচ্চা বেশি দিন মায়ের গর্ভে বাঁচে না এদের ঠিক মতো ওজনও বাড়ে না আল্লাহ আল্লাহ করে আমি বত্রিশ সপ্তাহে পা দিছি কিন্তু বাচ্চার এখনো এক হাজার গ্রাম ওজন হয়নি কালকে আবার আলট্রা করছি বাচ্চার অবস্থা খুব একটা ভালো না পেটের পানি কমে গেছে অনেক পাঁচ দিন কোনো খাবার পায়নি আমার বাচ্চাটাও পানি খেয়ে বেঁচে আছে ওর হার্টবিটও বিটও একশো হয়ে গেছে যাদের উপর মরণ মারা হয় তারা নাকি বেশি দিন বাঁচে না আমিও জানি না কবে মারা যাব তবে দোয়া করবেন যদি বেঁচে থাকি তাহলে আল্লাহ যেন আমার থেকে আমার সন্তানকে না নিয়ে যায় এর আগে তো একবার আমি সন্তানকে খুন করার অপবাদ নিছি এবার সে অপবাদ নিয়ে বাঁচতে পারবো না এটা কয়েকদিন আগে এক আপু আমাকে ইনবক্সে লিখে পাঠিয়েছেন সবাই আপুটির জন্য দোয়া করবেন